টুপির জন্য কত মানুষ মোল্লা কইয়া গালি দিল, আপনার ভালোবাসায় টুপি বানায় নাই। এই দাড়ির জন্য কত মানুষ আমার জঙ্গি বইলা গালি দিছে, না মালিক না, আমি কখনোই দাড়িটারে ফালাই নাই, কারণ আমি বান্দা আপনারে বড় ভালোবাসি। ও মালিক কই কই আপনি কই? ও মুসলমান, আল্লাহ পাক ডাক দিয়ে বলবেন, রে ফেরেশতারা, এই বান্দা দুনিয়া থেকে আমার ইশক অন্তরে জ্বালাইয়া এই জান্নাতে হাজির হয়েছে, দাও দাও নূরের তৈরি সব পর্দাগুলো সরাইয়া আমার সাথে আমার বান্দার দিদার ঘটাইয়া দাও। বলেন আল্লাহু আকবার। আমি যে আয়াতখানা তিলাওয়াত করেছি, وَإِذْ قَالَ رَبُّكَ لِلْمَلَائِكَةِ إِنِّي جَاعِلٌ فِي الْأَرْضِ خَلِيفَةً। আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতিকে যখন সৃষ্টি করলেন, সৃষ্টি করার পূর্বে আল্লাহ তাআলা ফেরেশতা দিগকে বললেন, ও ফেরেশতারা, আমি আল্লাহ পৃথিবী নামক গ্রহে আমার খলিফা প্রতিনিধি পাঠাতে চাই। তখন ফেরেশতারা বললেন, ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা। ও আল্লাহ, আপনি কি তাদেরকে বানাতে চাচ্ছেন যারা দুনিয়ায় গিয়ে ফাসাদ সৃষ্টি করবে? ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা। ও আল্লাহ, আপনি কি তাদেরকে বানাতে চাচ্ছেন যারা দুনিয়ায় গিয়ে আপনার বিধান বাদ দিয়ে নিজেদের মন গড়া বিধান নিয়ে গুম, খুন আর হত্যার রাজ কায়েম করবে? ও আল্লাহ, আপনি কি তাদেরকে বানাতে চাচ্ছেন যারা দুনিয়ায় যাওয়ার পর আপনার বিধান বাদ দিয়ে মানব রচিত তন্ত্র মন্ত্রের পেছনে দৌড়াবে? ও আল্লাহ, আপনি কি তাদেরকে বানাতে চাচ্ছেন যারা দুনিয়ায় গিয়ে ক্ষমতার আসনে উপবিষ্ট হয়ে এদেশের হাজারো মায়ের বুক খালি করবে, হাজারো স্ত্রীকে বিধবা করবে, হাজারো বাচ্চাকে এতিম করবে, মানুষের রক্ত নিয়ে হোলি খেলবে, গুম, খুন আর হত্যার রাজ কায়েম করবে? পরবর্তী অংশে আল্লাহ তাআলা বলেন, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। ও ফেরেশতারা, আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না।
হয়তো মানব জাতি দুনিয়ায় যাওয়ার পর আমি আল্লাহর দেয়া বিধান বাদ দিয়ে এই মানব জাতি দুনিয়ায় যাওয়ার পর আমার দেয়া সেরাই বিধান বাদ দিয়ে মানব রচিত তন্ত্র মন্ত্রের পেছনে দৌড়াবে। হয়তো মানুষগুলা দুনিয়ার পাগল হয়ে থাকবে, হয়তো মানুষগুলা দুনিয়ার চাকচিক্যের মোহে পড়ে যাবে। এই দুনিয়াতে কয়েক শ্রেণীর পাগল থাকবে। এক শ্রেণীর পাগল হবে যারা বাড়ির পাগল, আর এক শ্রেণীর পাগল থাকবে গাড়ির পাগল, টাকার পাগল, ক্ষমতার পাগল, সুন্দরী নারীর পাগল। এই কথার সুন্দর ব্যাখ্যা করেছেন চরমোনাইয়ের সৈয়দ ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি। হযরত জি বলেন, এই দুনিয়ার মানুষ, দুনিয়ার মানুষ সব তো এক ধরনের পাগল। এই দুনিয়ায় কেউ বাড়ির পাগল, কেউ গাড়ির পাগল, কেউ টাকার পাগল, কেউ ক্ষমতার পাগল। দুনিয়ায় যে বাড়ির পাগলের চিন্তা চেতনা শুধু বাড়ি বাড়ি আর বাড়ি। এই দুনিয়ায় যে টাকার পাগল এর চিন্তা চেতনা শুধু টাকা টাকা টাকা। এই দুনিয়ায় যে ক্ষমতার পাগল, ক্ষমতার জন্য মানুষকে হত্যা করতে কোনো দ্বিধাবোধ করবে না, এটা ক্ষমতার পাগল। এই দুনিয়ায় যে সুন্দরী নারীর পাগল, এই বান্দা সব সময় চিন্তা করবে কোথায় গেলে সুন্দরী নারীকে পাওয়া যাবে। এই বান্দা অমুক কলেজের গেটে দৌড়াবে, অমুক পার্কের গেটে দৌড়াতে থাকবে সুন্দরী নারীর পাগল। এই দুনিয়ায় এই পাগলের খেলায় আরেক শ্রেণীর পাগল থাকবে যারা দুনিয়ার পাগল হবে না, বাড়ির পাগল হবে না, টাকার পাগল হবে না, ক্ষমতার পাগল হবে না। এই বান্দাগুলো এক শ্রেণীর পাগল থাকবে। এই পাগলগুলোর মধ্যে এক শ্রেণীর পাগল থাকবে যারা দুনিয়ার পাগল হবে না। এই পাগলগুলো হলো আমার আল্লাহর পাগল। এই বান্দাগুলো সব সময় চিন্তা করবে কোথায় গেলে আমি আমার আল্লাহকে পাবো। এই বান্দাগুলো খাইতে গেলেও চিন্তা করবে আমার আল্লাহ কই। এই বান্দাগুলা ঘুমাইতে গেলেও চিন্তা করবে আমার আল্লাহ কই। এই বান্দাগুলা খানার মধ্যে মজা পাবে না, এই বান্দাগুলা ঘুমের মধ্যে মজা পাবে না, সব সময় চিন্তা করবে কোথায় আমি আল্লাহকে পাবো। এই বান্দাগুলা ওই মুসলমান কিয়ামতের ময়দানে কিন্তু দল দুইটা, ফারিকুন ফিল জান্নাহ ওয়া ফারিকুন ফিস সাইর। জান্নাতীদের জন্য ফয়সালা হয়ে যাবে। জান্নাতীদের জন্য ফয়সালা হওয়ার পর জান্নাতীরা জান্নাতে বলতে থাকবে, ও দয়ার মালিক, দুনিয়াতে আপনার জন্য, দুনিয়াতে আপনাকে পাওয়ার জন্য কত কষ্ট করে করে জান্নাতে আসলাম, না মালিক দুনিয়াতে তো আপনাকে পাইলাম না, ও মালিক, আপনাকে পাওয়ার জন্য ফজরে মসজিদে দৌড়াইলাম। ও আল্লাহ, আপনাকে পাওয়ার জন্য জোহরের নামাজে মসজিদে দৌড়াইলাম। না মালিক, আপনাকে পাইলাম না। মালিক, আপনাকে পাওয়ার জন্য আসরের নামাজে মসজিদে গিয়েছি, না মালিক আপনাকে পাই নাই। মালিক, আপনাকে পাওয়ার জন্য ওই কাবা চত্বরে গিয়া কাবার গেলাম ধরে ডাকলাম, আল্লাহ আপনি কই? না মালিক, আপনাকে আমি পাইলাম না। ও আল্লাহ, এই জান্নাতের মধ্যেও আপনাকে চাই। ও মালিক, আপনার আশক নিয়ে দুনিয়াতে চলছি, আপনার আশক নিয়ে জান্নাতে আসছি। ও মালিক, এই জান্নাত পর্যন্ত আসলাম, আপনার জন্য মাথায় টুপি দিলাম, আপনার মহাব্বতের দাড়ি রাখলাম। এই টুপির জন্য কত মানুষ মোল্লা কইয়া গালি দিল, আপনার ভালোবাসায় টুপি বানায় নাই। এই দাড়ির জন্য কত মানুষ আমার জঙ্গি বইলা গালি দিছে, না মালিক না, আমি কখনোই দাড়িটারে ফালাই নাই, কারণ আমি বান্দা আপনারে বড় ভালোবাসি। ও মালিক কই কই আপনি কই? ও মুসলমান, আল্লাহ পাক ডাক দিয়ে বলবেন, রে ফেরেশতারা, এই বান্দা দুনিয়া থেকে আমার ইশক অন্তরে জ্বালাইয়া এই জান্নাতে হাজির হয়েছে। দাও দাও নূরের তৈরি সব পর্দাগুলো সরাইয়া আমার সাথে আমার বান্দার দিদার ঘটাইয়া দাও। বলেন আল্লাহু আকবার। এমন দিদার চান কি চান না? কারা কারা চান দুটো হাত তুলে আল্লাহকে দেখায় দেন, নারায়ে তাকবীর। মাওলার ইশকে জ্বলে আগুন, নেভাইলে যে নেভে না, পুরে পুরে ছাই হইল এই যে পাগলের সিনা, পুরে পুরে ছাই হইল এই যে পাগলের সিনা। ধরা দিও দাও না ধরা, কাছে থেকেও দাও না সারা, আমার এই বুকেতে বইছে খরা, এ বুকেতে বইছে খরা, তোমায় পাওয়ার যাতনা, পুরে পুরে ছাই হইল এই যে পাগলের সিনা। বলেন না, মাওলার ইশকে জ্বলে আগুন, নেভাইলে যে নেভে না, পুরে পুরে ছাই হইল এই যে পাগলের সিনা।